হাই বন্ধুরা, আজকে আমি রান্না করব লোটে মাছের ঝুড়ি। লোটে মাছের ঝুড়ি করতে যে উপকরণগুলো আমার লেগেছে, প্রথমে লোটে মাছটাকে ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। আর লোটে মাছের যে ভেতরের কাটা, ছোট ছোট কাটা, সেই কাটাগুলো সব ছাড়িয়ে শুধু মাছটাকে নেব। তারপর এখানে দেখো আদা রসুন জিরে সব বেটে নিয়েছি। আমার মিক্সার আছে, আমি ব্যবহার করি না, কেননা শিলনোড়ায় বেটে মশলা করে যে রান্না খাওয়ার একটা স্বাদ, সেই স্বাদ আমি পেয়ে গেছি, তার জন্য আমি মিক্সার আর ব্যবহার করি না। এই মশলা আমি করছি, হয়ে গেছে মশলা। আর এখানে আলু আর পেঁয়াজ লাল করে ভেজে নিয়েছি। এবার যে মশলাটা বেটেছি ওটা দেবো, মাছটা দেবো, দিয়ে ভালো করে এখন কষাবো। দুটো টমেটো কেটে নিয়েছি ছোট ছোট করে, দুটো টমেটো দিয়ে দেবো এবার। আর যেটা দেবো লাস্টে একটু গরম মশলা দেবো, গুঁড়ো গরম মশলা আর ধনে পাতা। ধনে পাতা এতটুকু না, আরও অনেক লাগবে, কেন এই লোটে মাছটা না একটু ধনে পাতাটা বেশি লাগে। মাছগুলোকে আমি খুব ভালো করে দেখো ছাড়িয়ে নিয়েছি, সব কাটা বার করে নিয়েছি। এই যে এতটা কাটা বেরিয়েছে, সব কাটা বার করে নিয়েছি মাছের। এবার মাছটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এই লোটে মাছের ঝুড়িটা কিন্তু অনেকক্ষণ সময় লাগে হতে, আর খুব তেল লাগে এর মধ্যে। আর সবার লাস্টে একটু গরম মশলা আর একটু ধনে পাতা দেবো। আসলে না এই মাছটা আমার বর খুব পছন্দ করে, কেননা হচ্ছে ওরা হচ্ছে আমাদের বাঙালি রান্না খুব ভালোবাসে, যেমন লোটে মাছ, মোচা, থোর, আমাকে এগুলোই করতে হয়। আমাদের তো লাভ ম্যারেজ, তো আমার শ্বশুরবাড়ি বিহারি, আমি বাঙালি, সেই কারণে এই সমস্ত রান্না খুব পছন্দ করে আমার বর। আমার বরের জন্য এগুলো করা। লোটে মাছের ঝুড়ি আমার কমপ্লিট। লাস্টে ধনে পাতা আর হ্যাঁ, কাঁচা লঙ্কা দিতে কিন্তু কেউ ভুলো না। এই লোটে মাছের ঝুড়ি আর লোটে মাছের ফ্রাই। হ্যাঁ, তোরা কিছুই করিস না।